হাই বন্ধুরা, কেমন আছো সবাই? তো ড্রিম ভ্যালি চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে দেখো কি দারুণ একটা প্রজাপতি তৈরি করেছি তোমাদের জন্য, তোমাদেরই দেখাবো বলে। তো পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে যারা আমার ভিডিও পছন্দ করো। দেখো কি দারুণ হয়েছে প্রজাপতিটা। তো চলো কি করে তৈরি করলাম দেখা যাক। আমি প্রথমে একটা বোর্ড কেটে নিয়েছি এরকম করে। তো পেছন দিকটাতে আমি দেখো আগেই কাগজ মানে সাদা রঙের একটা পেপার কাটিং করে প্রজাপতির আকারে পেছন দিকে লাগিয়ে দিয়েছি, আর একটা সুতোও লাগিয়ে দিয়েছি যাতে ঝোলানো যায় দেওয়ালে তার জন্য। আর এটা হলো প্রজাপতির বডি, বডি বলতে সেই সুর আর যে ভেতরে যে বডিটা হয় তো সেটাই তৈরি করেছি কাটিং করে। আর এর ওপরে দেখো একই মাপে আমি আরেকটা কাটিং করে নিয়েছি।
কি করছি
এটা হলো কালো পেপার, পেপার বলতে এটাকে সেই অভ্র লাগানো থাকে যেই পেপার, সেই পেপারগুলো কিন্তু কাটিং করে নিয়েছি কালো রঙের। তো এবারে এর ওপরে আঠা দিয়ে আমি ওই কালো পেপারটাকে বসিয়ে দেব, ভালো করে আঠা লাগিয়ে বসিয়ে দেব।
আমি একটা ভূত, আমি তোদের দুজনকে ধরতে এসেছি। দেখ আমার কাছে আরো ভূত আছে,
আর এরও কিন্তু নিচের দিকটাতে আমি সাদা রঙের কাগজ লাগিয়ে দিয়েছি যাতে দেখতে একটু বেশি সুন্দর লাগে, কারণ পেছন দিকটা যদি ওরকম বোর্ডের বাদামি রং থাকে তো অতটা ভালো লাগবে না দেখতে, যার জন্য আমি পেছন দিকটাতে একটু সাদা কাগজ লাগিয়ে দিয়েছি।
তোদেরকে বাঁচাতে আমাদের হাতে এটাকে একটু ক্ষমা করে দাও, আমাদেরকে ক্ষমা করে দাও।
তো এভাবে আমি আঠা ভালো করে লাগিয়ে দিয়ে আমি এটাকে বসিয়ে দেব।
আমরা একটা আগর এসেছি। চ চ আমার কি মজা হচ্ছে, কি মজা হচ্ছে। ও
এরকম করে তৈরি করে কিন্তু তোমরা বাচ্চাদের যে হাতের কাজ হয় স্কুলে, তো সেখানেও তোমরা করে দিতে পারো, বা ঘরেতে ঝোলানো জন্যেও, দেওয়ালে ঝুলিয়ে রাখার জন্যেও কিন্তু তৈরি করা যেতে পারে।
আরে ও আমি ঘরে
এটা কিন্তু খুবই সুন্দর লাগবে।
হয় জানো তো আমার সোনা বনু বনু তুমি কি একটা আমি করতে পারি না না
তো খুব সহজভাবেই কিন্তু আমি তৈরি করেছি, একটু সময় লাগে কিন্তু বানাতে কিন্তু খুবই সহজ। তো এখানে দেখো আমি আঠা দিয়ে জোড়া লাগিয়ে দিলাম, এর ওপরে বসিয়ে দিয়েছি।
আমি করতে পারি।
এবারে আমি যে পেপারগুলো দিয়ে ডিজাইন করেছি সেই পেপারগুলো কিভাবে তৈরি করলাম তো সেটা দেখাবো। দেখো ছোট্ট করে আমি চৌকো সাইজের কাগজ কেটে নিয়েছি একই মাপে। তো একটা সাইড আমি এরকম রাউন্ড করে কেটে দিচ্ছি, আরেকটা সাইড কিন্তু যেমন ছিল তেমনই আছে। একটা সাইড দেখো আমি রাউন্ড করে গোল রাউন্ড করে কেটে দিয়েছি, আর যে সাইডটা আমি কাটিনি তো সেই দিকে দেখো আমি আঠা লাগিয়ে দিচ্ছি। বাইরের দিকে লাগিয়েছি একদিকে, আরেকদিকে ভেতর দিকে দিয়ে এবারে মুড়িয়ে দিচ্ছি। দেখো এভাবে কিন্তু মুড়িয়ে দিতে হবে,
আমি হলাম বড় রাজা, আমার নতুন জামা একদম পছন্দ করে না, আমি কোনো
মুড়িয়ে দিয়ে চেপে দিলে কিন্তু ওটা জোড়া লেগে দেখো এই রকম করে কিন্তু আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি।
দেখো রং বেরঙের অনেক রঙের এখানে সব রকম আমি তৈরি করে নিয়েছি যে কটা আমার প্রয়োজন। এবারে আমি আঠা দেব, আঠা দিয়ে এভাবে বসিয়ে দেব পরপর। তো কোন রংটা আগে দিলে ভালো হয়, কোন রংটা তারপরে দিলে ভালো হয়, সেটা কিন্তু মানে নিজেদের ইচ্ছা মতোই বসাবে। আমি যেমন আমার ইচ্ছে মতো মনে হয়েছে যে এরপরে এই রংটা দিলে ভালো লাগবে, তো সেই রকম রঙেরই কিন্তু আমি কাগজ এখানে লাগিয়েছি পরপর করে। দেখো কীরকমভাবে লাগাচ্ছি আমি। এগুলো একটু বাইরের দিকে সরিয়ে সরিয়ে লাগাচ্ছি যাতে প্রজাপতিটা আর একটু সাইজে বড় হয়, যার জন্য। এগুলো কিন্তু লাগানোর সময় আঠার ওপরে যে বসাচ্ছি এগুলো কিন্তু মানে খুব ভালোভাবে চেপে চেপে বসাতে হবে, নইলে কিন্তু উঠে আসবে।
আমার বোন,
তো এবারে আমি গোলাপি রঙেরটা বসাচ্ছি, কারণ নীলের মধ্যে কিন্তু গোলাপিটা বেশ ভালো লাগে দেখতে।
আমার বোন
আমি দুদিকে দুরকম কালার দিয়েছি, তো তোমরা কিন্তু চাইলে এই যে নীল রংটা দিয়েছি এটা কিন্তু প্রজাপতির দুই সাইডেই কিন্তু নীল রংটা দিয়ে কভার করতে পারো। তারপরে ভেতরে তুমি যে কোনো কালার ব্যবহার করতে পারো, যে কোনো কালারের কাগজ। তো আমি এখানে দুরকম কালার দুদিকে ব্যবহার করেছি।
আমি তো আমার মাকে করতে দিচ্ছিলাম।
এভাবে পরপর আমি সাজিয়ে একদম বসিয়ে দেব। আঠাটা একটু বেশি পরিমাণ দিতে হয়, নইলে কিন্তু উঠে আসবে, খুব ভালোভাবে জোড়া লাগবে না বা বসাতেও সমস্যা হবে এগুলো। তো দেখো এপাশে আমি হলুদ লাগিয়ে দিয়েছি, এবারে আমি হলুদের পাশে লাল দেবো, কারণ হলুদের পাশে কিন্তু লালটাই বেশি ভালো লাগে দেখতে। আর যারা আমার ভিডিও দেখো, অনেকেই আছো ভিডিও দেখো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি বা করো না, তো অবশ্যই তাদেরকে বলছি, মানে রিকোয়েস্ট করছি, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আরও ভালো ভালো ভিডিও তোমাদের দেখাতে পারবো। দেখো ভিডিওগুলো করতে কতটা কষ্ট হয়, অনেকটা সময় দিতে হয় এর পেছনে এবং কষ্ট হয়। তো তোমরা যদি একটা সাবস্ক্রাইব না করো সেটা কিন্তু সত্যিই খুব খারাপ লাগে, যার জন্য বলছি অবশ্যই কিন্তু চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দিও যারা এখনও করোনি। তো দেখো আমার প্রায় হয়ে গেছে এগুলো বসানো। এবারে মাঝখানে আমি ওপর দিকে একটু জায়গা খালি আছে, প্রজাপতির যে বডিটা বসাবো তার সাইড দিয়েও কিছুটা খালি লাগছে, তো যার জন্য আমি এখানে সবুজ রঙের পেপার লাগিয়ে দিলাম কটা ডিজাইন করে। এবারে আমি চোখ বানাবো। দেখো প্রজাপতির চোখ বানিয়ে দিচ্ছি। এই যে আমার কাছে ছোট ছোট পাথর ছিল, ওটা দিয়েই আমি চোখ বানিয়ে দিলাম। এবারে এখানে আঠা দিয়ে আমি পরপর একটু বসিয়ে দেবো যাতে দেখতে সুন্দর দেখায় একটু, যার জন্য।
মামা বলছি।
দেখো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে দেখো। তো এটাকে আমি এবার মাঝখানে আঠা লাগিয়ে বসিয়ে দেব। দেখো এখানেও কিন্তু অনেকটা আঠা দিতে হবে, নইলে কিন্তু ওটা জোড়া লাগবে না সহজে। তো দেখো আমি অনেকটা আঠা দিয়ে আমি এটাকে বসিয়ে দিচ্ছি। এটা বসাতেই দেখো কতটা সুন্দর হয়েছে, একদম যেন প্রজাপতি লাগছে দেখতে, একদম সাজানো গোজানো প্রজাপতি সেরকমই মনে হচ্ছে দেখে। দেখো বডিটা বসানোর সঙ্গে সঙ্গে কি দারুণ লাগছে দেখতে। দেখো এরপরে একটু পেন দিয়ে কালার করে দিচ্ছি প্রত্যেকটার। দেখো মাথায় মাথায় একটু পেন দিয়ে কালার করে দিচ্ছি যাতে গ্লেজি হয় আরও এবং দেখতে বেশি সুন্দর লাগে যার জন্য। তো এমনি কতটা সুন্দর লাগছে, তারপরে এই পেন দিয়ে ডিজাইন করলে তো আরও সুন্দর লাগবে। তো পুরোটা কমপ্লিট হয়ে গেছে প্রায় আমার। তো দেখো কি দারুণ হয়েছে দেখতে। তো বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে তো আগেই বললাম একটা সাবস্ক্রাইব কিন্তু করে দিও যারা এখনও করনি। তো তোমরা কিন্তু এরকম সহজভাবেই তৈরি করতে পারো। দেখো অসাধারণ দেখতে হয়েছে। এভাবে কিন্তু দেওয়ালেও ঝুলিয়ে রাখতে পারো বা বাচ্চাদের তৈরিও করে দিতে পারো হাতের কাজ হিসেবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।